এমনভাবে ফেক নিউজ ছড়িয়ে তারা যুদ্ধ উন্মাদনা, যুদ্ধ জিগির তৈরি করেছে যে আজকে বিদেশ সচিবকে গাল দিচ্ছে, আজকে বিদেশ সচিবকে
আজকে কলকাতার যে যুদ্ধবিরোধী মিছিল ছিল, সেই মিছিলে নজিরবিহীনভাবে হামলা হয়েছে। আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে এই যে মিছিল যখন এগোচ্ছিল তখন সজল ঘোষের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির কিছু সমর্থক তারা যুদ্ধের পক্ষে স্লোগান দিতে দিতে এই মিছিল আটকানোর চেষ্টা করে। এই মিছিলের যে আক্রমণ করা হবে এজন্য সজল ঘোষ এবং আর একজন আইনজীবী তরুণ তিওয়ারি তারা প্রকাশ্যে আহ্বান জানিয়েছিলেন এবং বলেছিলেন যে দলে দলে মানুষ সমবেত হন, এই মিছিল যাতে আটকে দেওয়া হয়। কিন্তু শেষ পর্যন্ত আমরা যেটা দেখেছি, এই মিছিলের খুব বেশি হলে 30 জন বিক্ষোভকারী জমা হয়েছিলেন যারা যুদ্ধবিরোধী এই মিছিলের বিরোধিতা করছিলেন। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার ছিল যে এই মিছিলের বিরুদ্ধে লোক জড়ো করতে সজল ঘোষ অ্যান্ড কোম্পানি শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছে। যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে যে যখন এই সজল ঘোষরা তাদের এই 30 জনের বিশাল বাহিনী নিয়ে যুদ্ধবিরোধী মিছিলকে আটকানোর চেষ্টা করে, তখন পুলিশ তাদের পরিত্রাতার ভূমিকায় নেমে পড়ে। বিশাল পুলিশ বাহিনী উপস্থিত থাকে এবং তারা প্রথমে রেলগার্ড দিয়ে মিছিলের মুখ মৌলালি থেকে SN Banerjee road ঢোকার মুখে আটকে দেয় এবং ভ্যান নিয়ে এসে তাদেরকে যথেষ্ট ফটো সেশন করবার সুযোগ দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে চলে যায়। এরপরে যেটা হয় সেটা সবথেকে বেশি আশ্চর্য, কোনো বিনা প্ররোচনায় একটা ইন্টিমেশন দেওয়া মিছিল, পূর্ব ঘোষিত এবং পূর্ব নির্ধারিত মিছিল, এবং এই মিছিল করাটা সাংবিধানিক অধিকার, সেই মিছিলের উপরে আমরা দেখি পুলিশ এবং প্রশাসন তারা ঝাঁপিয়ে পড়ে, 62 জনকে মোট গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে তাদেরকে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। এই মিছিলের যেটা বক্তব্য ছিল সেই বক্তব্য কার্যত আমাদের সরকার এখন যেটা বলছে, অর্থাৎ যুদ্ধবিরতির চুক্তি মেনটেন করা, যুদ্ধ জিগির বন্ধ করা, সাম্প্রদায়িক বিদ্বেষ বন্ধ করা এবং সন্ত্রাস যারা চালিয়েছেন পহেলগাঁওয়ের ঘটনায় তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করা। নাগরিক মিছিলের এই কটা দাবি ছিল। কিন্তু যেটা আশ্চর্যের ব্যাপার আমরা দেখলাম সেটা হচ্ছে বর্তমান রাজ্য সরকারের প্রশাসনের পুলিশ ঝাঁপিয়ে পড়ে এবং মহিলা মিছিল অনেক বয়স্ক মহিলা ছিলেন, মিরাতুন নাহার ছিলেন, ডক্টর চন্দনা মিত্র ছিলেন, বোলান গঙ্গোপাধ্যায় ছিলেন। তাদের অনেকের গায়ে কালি ছিটিয়ে দিয়েছিল এর আগে বিজেপির যারা এসছিলেন বিক্ষোভ দেখাতে, তারা অত্যন্ত অশোভনভাবে বয়স্ক মহিলাদের জামা কাপড়ে তারা কালি ছিটিয়ে দেন বিক্ষোভ দেখানোর নাম করে। আমরা জানি না যে এটা কোন ধরনের সংস্কৃতি। এবং শেষ পর্যন্ত পুলিশ ঝাঁপিয়ে পড়ে যে মিছিলকারীদের কিছুক্ষণ আগে পর্যন্ত তারা বলেছিল যে ঠিক আছে, আপনারা মিছিল নিয়ে ধর্মতলা পর্যন্ত এগিয়ে যান, তিনটে বাস নিয়ে এসে তাদেরকে গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে যায়। সুতরাং এটা অত্যন্ত গণতান্ত্রিক শিবিরের কাছে উদ্বেগের বিষয় যে যুদ্ধবিরোধী মিছিল করবার এই চেষ্টা, সেটাকেও এইভাবে প্রতিহত করা হচ্ছে। The news counter.s এখন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে।